আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালোই আছি। আজকে আসলাম আমরা একটা মরুভূমিতে, যেখানে আসার মেন উদ্দেশ্য ছিল এখানে একটা মাজরা দেখার জন্য এসেছিলাম। সো আমাদের মাজরা দেখার কার্যক্রমটা শেষ হয়ে গেল। পাশে দেখলাম কয়েকটা বন্য শুয়োর। এই শুয়োরগুলোর পিছু নিতে নিতে হঠাৎ করে একটা ফড়িং সামনে পড়ে যায়। ওই ফড়িংটার পিছু নিতে নিতে আমরা প্রায় মরুভূমির ভিতরেই ঢুকে গেলাম। অনেকটা গভীরে চলে গেলাম মরুভূমির। খুঁজতে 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 আর ওই হরিণটার দেখা আর মিলল না। আমরা এখনও ওই হরিণটা খুঁজতেছি। আর এর পাশাপাশি আমরা যে গাছগুলো দেখতেছি, এই মরুভূমির ভিতরে যে ছোট ছোট গাছগুলো, অ্যালোভেরা গাছের মতো এই গাছগুলো, জানি না যে গাছগুলোর নাম কি, তবে গাছগুলো বেশ মুগ্ধকর। এই গাছগুলো বেশ সুন্দর লাগে। আর আমরা যা যা খুঁজতেছি সেটা তো আর পাওয়া হলো না, তাই আমরা আবার চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। নিরুদ্দেশ হয়ে আবার চলে যাচ্ছি আমাদের সেই গাড়ির কাছে। কি করব, আর কিছু করার নাই। মরুভূমিতে আর দিনের আলোতে এগুলো ধরার মতো কোনো সামর্থ্য কারো নয়। আর এগুলো শিকার করতে হলে হাতে বন্দুক থাকা লাগবে, এটা মাস্টলি। সো আমাদের হাতে কোনো কিছুই ছিল না, আমরা ব্যর্থ। ইনশাআল্লাহ পরবর্তীতে আসবো। একজন আমাদেরকে একটু যুক্তি দিল যে গাড়ি নিয়ে আসলে রাত্রেবেলায় এগুলো খুব সহজে ধরা যায় বাতির আলোতে, ওগুলো বেশি দূরে যেতে পারে না। আর আমার সাথের ভাইটা ভেবেছিল এখানে একটা খরগোশ বা হরিণ ছিল, তা আমিও এক নজর দেখে নিলাম, তবে কিছুই ছিল না। দুর্ভাগ্যবশত সব কিছুই থেকে আমরা বঞ্চিত। এখন আমরা চলে যাচ্ছি আমাদের গন্তব্যে। সামনে ছোট্ট একটা গাছ দেখলাম, গাছটা দেখে হঠাৎ করে চোখ পড়ে গেল। অনেক সুন্দর একটা গাছ। গাছটা দেখে সত্যি অনেক মুগ্ধ হলাম। আপনাদের কাছে গাছটা কেমন লাগলো সবাই জানাবেন। আর এই গাছটার নাম কি সবাই একটু বলবেন। সবাই তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে সবাই আমাদের পাশে থাকবেন ইনশাআল্লাহ।